গোপন খবরের ভিত্তিতে মরিচ ক্ষেতে কৃষি জমির নিচ থেকে 156 কেজি শুকনো গাঁজা উদ্ধার করল যাত্রাপুর থানার পুলিশ। বুধবার ভোর রাত 3টা 30 মিনিটে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় কৃষি জমির মালিক। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ থলিবাড়ি ভিলেজের পালপাড়া এলাকায় বাবুল পালের মরিচ ক্ষেতে কৃষি জমিতে অভিযান চালায়। মরিচ ক্ষেতে কৃষি জমি মাটি খুঁড়ে সেখান থেকে ছটি প্লাস্টিক ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করে। শুকনো গাঁজার ওজন 156 কেজি। জানা যায়, দীর্ঘদিন যাবৎ বাবুল পাল থলিবাড়ি এলাকায় নেশা কারবারির সাথে জড়িত রয়েছে। গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ থলিবাড়ি ভিলেজের এলাকায় বাবুল পালের বাড়িতে মরিচ ক্ষেতে কৃষি জমিতে অভিযান চালিয়ে এই শুকনো গাঁজাগুলি উদ্ধার করে। এদিকে গাঁজা কারবারি বাবুল পালের বিরুদ্ধে যাত্রাপুর থানার পুলিশ এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করেন।